এবারের লোকসভা নির্বাচনে দেশ জুড়ে সিপিআইএম তথা বামপন্থীদের নজর কাড়া ফলাফল, অর্থাৎ নজর কাড়া উত্থান হয়েছে। নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস। আজকের ভোট কথায় মূলত আমরা তুলে ধরব দেশ জুড়ে সিপিআইএম তথা বামপন্থীদের নজর কাড়া ফলাফল হয়েছে, যা কিনা বিকৃত মিডিয়া তথা গদি মিডিয়া আমাদের রাজ্যের এবং দেশের মিডিয়া দেখাবে না। তার জন্যই আমরা বাধ্য হলাম আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে একটি প্রতিবেদনের আকারে তুলে ধরলাম দেশে কেন আমরা বলছি সিপিআইএম তথা বামপন্থীদের উত্থান হয়েছে, কেনই বা বলছি স্বাধীনতার পর সিপিআইএম এত ভালো ফলাফল করেছে। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি কথাই বলছি, এবারে যদি লোকসভা নির্বাচনে আমরা ফলাফল দেখি, এই লোকসভা নির্বাচনে তারা পশ্চিমবঙ্গে, অর্থাৎ পশ্চিমবঙ্গে সিপিআইএম তথা বামপন্থীরা শূন্য হলেও দেশের ক্ষেত্রে যদি আমরা দেখি 2019 সালের তুলনায় কিন্তু এবার সিপিআইএম এর তথা বামপন্থীদের ফলাফল যথেষ্ট ভালো হয়েছে। 2019 সালে সিপিআইএম তথা বামপন্থীরা লোকসভায় 5 জন সাংসদ পাঠাতে পারলেও এবারে 2024 লোকসভা নির্বাচনে কিন্তু সিপিআইএম তথা বামপন্থীরা মোট 9 জন সাংসদ তারা পাঠাতে সক্ষম হয়েছেন, যা কিনা গতবারের তুলনায় 4 জন বেশি। এর মধ্যে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো যে সিপিআইএম স্বাধীনতার পর যে রাজ্য থেকে এখনো পর্যন্ত এমএলএ জিতলেও সাংসদ পাঠাতে পারেনি সংসদে যে রাজ্য থেকে, সেই বিজেপি শাসিত রাজস্থান থেকে কিন্তু সিপিআইএম এবার একজন সাংসদ পাঠিয়েছেন। অর্থাৎ এই রাজ্য থেকে কিন্তু সিপিআইএম এর একজন সাংসদ এবারের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন, যা কিনা আমাদের দেশ তথা রাজ্যের কোনো বিকৃত বা কিংবা গর্দি মিডিয়া দেখাবে না। হ্যাঁ বন্ধুরা, কারণ এই রাজস্থান লোকসভার যে রয়েছে 25টি সিট, এই 25টি সিটের মধ্যে কিন্তু 10টি সিট ইন্ডিয়া গঠবন্ধন পেয়েছে। এই 10টি সিটের মধ্যে কিন্তু একটি সিট সিপিআইএম পেয়েছে, যা কিনা রাজস্থানের যে একটি সিট, সেই সিট কিন্তু পেয়েছে সিপিআইএম এর। শিখর বলে একটি জায়গা রয়েছে, সেই শিখর সিট থেকে কিন্তু সিপিআইএম এর প্রার্থী সেই কেন্দ্র থেকে জিতেছেন। এটাই কিন্তু স্বাধীনতার পর এই রাজ্য থেকে প্রথম কোনো সিপিআইএম প্রতিনিধি সংসদে যেতে চলেছেন। এছাড়াও যদি আমরা দেখি তামিলনাড়ু, এই তামিলনাড়ুতে কিন্তু সিপিআইএম দুটি সিট পেয়েছে এবারের লোকসভা নির্বাচনে, সিপিআই একটি সিট পেয়েছে এবং সিপিআইএমএল একটি সিট কিন্তু এই রাজ্য থেকে তারা সংসদে পাঠাতে সক্ষম হয়েছেন। এরপর যদি আমরা দেখি বিহার, আমাদের পার্শ্ববর্তী রাজ্য, এই বিহার থেকে কিন্তু সিপিআইএমএল দুটি সাংসদ জিতেছে এবারের লোকসভা নির্বাচনে। তারপর যদি আমরা কেরালাতে তাকাই, এই কেরালাতে কিন্তু এবারের লোকসভা নির্বাচনে সিপিআইএম একটি সিট জিতেছে এবং সিপিআইএম এর যে জোট সঙ্গী বামপন্থী আরএসপি কিন্তু এই রাজ্য থেকে একটি সিট জিতেছে। অর্থাৎ কেরালা থেকে দুটি, একটি সিপিআইএম এবং একটি আরএসপি।
বিহার থেকে দুটি, দুটোই সিপিআইএমএল। তামিলনাড়ুর দিকে যদি আমরা তাকাই, তামিলনাড়ুতে চারটি, দুটি সিপিআইএম, একটি সিপিআই আর একটি সিপিআইএমএল। তারপর যদি আমরা রাজস্থানের দিকে তাকাই, রাজস্থানে কিন্তু একটি সিট এবার স্বাধীনতার পর প্রথম জিতেছে, সেটা হলো সিপিআইএম এর শেখর নামে একটি লোকসভা আসন থেকে, সেই জায়গা থেকে কিন্তু এবার জিতেছে। তারপর যদি আমরা দেখি, বিহারে কিন্তু উপনির্বাচনে একটি সিট সিপিআইএমএল জিতেছে এবং উড়িষ্যাতে এবারে যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই উড়িষ্যাতে বিধানসভা নির্বাচনেও কিন্তু সিপিআইএম একজন সাংসদ পাঠাতে ব্যর্থ হয়েছেন। তোমরা পাশেই দেখতে পাচ্ছ সেই ছবিটা, যে এবারে যে লোকসভা নির্বাচন হয়েছে সেই লোকসভা নির্বাচনে সিপিআইএম কোন কেন্দ্র থেকে অর্থাৎ কোন রাজ্য থেকে কজন সাংসদ পাঠাতে ব্যর্থ হয়েছেন। এছাড়াও যেটা বিষয় সেটা হলো আমাদের যে পশ্চিমবঙ্গ, অনেকেই বলার চেষ্টা করছে যে সিপিআইএম শূন্য হয়ে গিয়েছে, সিপিআইএম এই রাজ্যে নেই। কিন্তু বন্ধুরা, যা কোনো মিডিয়া দেখাবে না তাই কিন্তু আমরা তুলে ধরছি। এই পশ্চিমবঙ্গে কিন্তু এবারের লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস জোট টোটাল 12টি সিটে এগিয়ে রয়েছে, যার মধ্যে মুর্শিদাবাদ সিটেও কিন্তু মোহাম্মদ সেলিম যে কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন সেই লোকসভা কেন্দ্রের আন্ডারে একটি বিধানসভা কেন্দ্রে কিন্তু সিপিআইএম প্রার্থী এগিয়ে রয়েছে, যা কিনা কোনো বিকৃত মিডিয়া দেখাবে না। তো বন্ধুরা, তোমাদের এই আজকের প্রতিবেদন কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তোমরা যারা নতুন রয়েছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি মেহনতি মানুষের কথা অর্থাৎ কণ্ঠস্বর হয়ে আপনাদের সামনে এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে যা কিনা আমাদের রাজ্য এবং দেশের বিকৃত মিডিয়া তুলে ধরবে না, আমি কিন্তু তাই তুলে ধরার চেষ্টা করব এবং সবসময় মেহনতি মানুষের পক্ষে কথা বলার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, যারাদের ভালো লাগলো অবশ্যই লাইক করবে এবং অবশ্যই like, comment, share এই তিনটি অবশ্যই করবে। নমস্কার, ধন্যবাদ।